নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা খুব সহজ একটা মাধ্যম বলবো, যেটা প্রতিটা বাড়িতে ভান্ডার তো থাকেই, মানে কম বেশি অধিকাংশ বাড়িতেই কিন্তু মায়েরা টাকা পয়সা খুচরো টাকা জমার জন্য কিন্তু ভান্ডার রাখেন। কিন্তু আপনি কি জানেন যে ভান্ডার আপনি ভুল দিশাতে রেখে আপনার বাড়ির অর্থটাকে আপনি নষ্ট করে ফেলছেন? হ্যাঁ, ঠিক শুনছেন। প্রচুর মানুষ রয়েছে যারা ইনকাম করছে কিন্তু ইনকাম ধরে রাখতে পারছে না, সেই ইনকামটা কিন্তু কোনো না কোনো প্রকারে নষ্ট করে ফেলছেন। ইনকাম করছেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে, প্রচুর ইনকাম হচ্ছে, কিন্তু টাকা জলের মতো খরচ হয়ে যাচ্ছে। মাস শেষ হওয়ার আগে আপনার টাকা খরচের একটা লিস্ট তৈরি হয়ে যাচ্ছে, কোন কোন জায়গায় কত টাকা দেবেন একটা লিস্ট তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু এই যে ভুলটি আপনি করছেন, ভান্ডারটাকে, বাড়ির যে লক্ষ্মী ভান্ডার হোক বা যে যেখানে আপনি টাকা রাখেন না কেন, সেটাকে আপনি ভুল দিশাতে টাকা রাখছেন, তাতে আপনার বাড়ির ক্ষেত্রে কিন্তু প্রবলেম একটা হচ্ছে এবং টাকা নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি আপনার মাথায় একবারও এসছে? আজকে আমি আপনাকে বলবো সঠিক দিশা, অর্থাৎ সঠিক দিক, কোন দিকে আপনি টাকা রাখলে বা কোন দিকে লকার রাখলে বা কোন দিকে অর্থ রাখলে বা কোন দিকে ভান্ডার রাখলে তাতে আপনার বাড়ির কিন্তু আর্থিক দিকটা ভালো হবে। আপনাকে জানতে হবে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ দিকটা কিন্তু কুবেরের দিক। কি বললাম? বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ দিকটা হচ্ছে কুবেরের দিক। অর্থাৎ এই কুবেরের দিক, কুবেরকে অর্থের দেবতা বলা হয় বা অর্থের কারক হিসেবে ধরা হয়। অর্থাৎ এই দক্ষিণ দিকে আপনি ভান্ডার রাখুন এবং বা লকার রাখুন, তার মুখটা যেন মুখটা সবসময়ের জন্য ঠিক দক্ষিণ অপোজিট কি উত্তর, আপনাকে ঠিক তার মুখটা দক্ষিণে ঠিক অপোজিটে রাখতে হবে। মানে ঠিক ভান্ডার হোক বা লকার হোক, তার মুখটাকে কিন্তু দক্ষিণের অপোজিট, দক্ষিণ দিকে আপনি রাখছেন, বাড়ির দক্ষিণ সাইডে রাখছেন এবং তার মুখটা দক্ষিণের ঠিক অপোজিট সাইড উত্তর সাইডে কিন্তু হবে। এটাকে মেনে চলুন। আপনার বাড়িতে যে টাকা নষ্ট হয়ে যাচ্ছে বা ইনকাম করে রাখতে পারছেন না, সেভিংস হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু খুব দারুণ ফল দেবে। নমস্কার।